আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ ৯ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং আমার ইটালি ভুক্তভোগী ভাইয়েরা, আজ আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ বর্তমান সময় প্রচুর পরিমাণে রিজেক্টের মেসেজ আসতেছে। যেহেতু আমরা 2023 এবং 24 সালের লোকজনগুলো দীর্ঘ 2 বছর যাবত আমরা আটকা পড়ে গেছি, অনেকেরই কাগজগুলো বাদ হয়ে যাচ্ছে শুধুমাত্র নুলস্থান মেয়াদ না থাকার কারণে, মালিকের গাফলতি এবং মাধ্যমের অসতর্কতা এবং সব কিছু মিলিয়ে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল এবং ইটালি অ্যাম্বাসির নিজেদের গাফলতি সব কিছু মিলিয়ে আজকে কিন্তু আমরা এই রিজেক্টগুলো খাচ্ছি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা একটা জিনিস চিন্তা করেন, দীর্ঘ 2 বছর আগে যদি আমাদের এই কাগজগুলো যদি পরিপূর্ণভাবে যাচাই বাছাই করা হতো, তাহলে আমরা যারা অরিজিনাল কাগজ ছিলাম তারা আমরা অনেকেই ভিসা পেয়ে চলে যেতে পারতাম। কিন্তু দীর্ঘ 2 বছর পর যখন মালিক নিতে আগ্রহ প্রকাশ করতেছে না, কাগজে ঝামেলা হয়েছে, ট্যাক্সের ঝামেলা আছে, মালিকের কোম্পানির ঝামেলা আছে, অনেক মালিক দুনিয়া থেকে চলে গেছে, অনেক মালিকের কোম্পানি হ্যান্ডওভার হয়েছে বা অন্য কোনো ফ্লুসিতে মালিক অন্য কোনো দেশের থেকে লোক নিয়ে আসছে। আজকে নানান কারণে কিন্তু আজকে আমাদের এই রিজেক্টের কারণগুলো। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন যে 2022 থেকে 2025 সাল পর্যন্ত যে ফ্লুসির যে ঘোষণা ছিল, অক্টোবরের 1 তারিখ থেকে যে ফ্লুসিটি ক্লিক ডে হবে এবং এটার মাধ্যমে পরিসমাপ্তি হবে পিসের ফ্লুসির কার্যক্রম, এবং 2026 থেকে 2028 পর্যন্ত আরও 3টি ফ্লুসি ঘোষণা করা হয়েছে, যেটার আবেদন হবে নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এবং যার ক্লিক ডে হলো জানুয়ারির 9 তারিখ এবং ফেব্রুয়ারির 9, 11, 9, 12, 16, এতে এই 4টি ক্লিক ডে আছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, প্রিয় আমার ভুক্তভোগী ভাইয়েরা, প্রিয় ইটালি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে এই কারণে এই কথাগুলো বলতেছি, যেহেতু আমরা প্রচুর পরিমাণে কাগজ রিজেক্ট খাচ্ছি এবং আরও অনেক কাগজ আমরা রিজেক্ট খাবো। আমরা যদি এখন থেকে আমাদের পদক্ষেপগুলো না নিই, তাহলে হয়তো আমরা আরও একটি পরবর্তীতে ঝামেলায় পড়ব। এর কারণ হচ্ছে আমরা অনেকেই ইটালি যাওয়ার জন্য যে কোনো উপায় অবলম্বন করতেছি, একবার না পারলে আমরা আরেকবার চেষ্টা চালাচ্ছি। যেহেতু আমরা দীর্ঘ 2 বছর পর অনেকে আমাদের মাধ্যম আমাদের টাকা দিতে চাচ্ছে না, বা অনেক মাধ্যম আবারও আমাদের জন্য নতুন করে আবেদন করার জন্য কথা বলতেছে, সেহেতু আমি আপনাদের বলবো, যারা ইটালি যেতে ইচ্ছুক এবং রিজেক্ট খাওয়ার পরও যেতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলা আমার এটা যে আপনারা আপনার মাধ্যমের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে নিন, কথা বলে নিন। কারণ সামনের যে ফ্লুসি আবেদন নভেম্বরের 1 তারিখ থেকে আবেদনটা হবে এবং 30 তারিখ পর্যন্ত যে আবেদনটার সময়সীমা, ওই আবেদনের সময় যদি সত্যিকারের আবেদন এবং সঠিক মালিক দ্বারা যদি আবেদন করা হয়, অবশ্যই আপনি ক্লিক ডের দিন ক্লিক আবেদন করতে পারলে একটি ভালো রেজাল্ট আপনার আসার সম্ভাবনা আছে। এবং আপনারা জানেন যে পূর্বের যে জটগুলো ছিল, সামনে 2025 সাল থেকে ধরে সামনে যে ফ্লুসিগুলো, এই জটগুলো আর থাকবে না। যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং যাদের সঠিক কাগজ হবে তারা খুব দ্রুতই তারা ভিসা পেয়ে যাবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা যে ভোগান্তির শিকার হয়েছি, যাতে এই ধরনের ভোগান্তি আর কেউ না হয়, সবসময় এই কামনাই করি। এবং এই ভোগান্তি যে দূর করার জন্যই বর্তমানের এই পদক্ষেপগুলো একের পর এক ইটালি এম্বাসি নিচ্ছে। কিন্তু দুঃখজনক হলো আমরা 2022, 23, 24-এর যে ফ্লুসিগুলো, আমরা এই কার্যক্রমগুলোতে আমরা কিন্তু ধরা খেয়ে গেছি। যাই হোক, প্রচুর পরিমাণে গতকালকেও রিজেক্টের মেসেজ এসেছে। আপনাদেরকে গতকালকেও বলেছি যে প্রচুর পরিমাণে রিজেক্টের মেসেজ এসেছে। ম্যাক্সিমাম শহরগুলো হচ্ছে Napoli city, Salerno city, Rome city এবং আরও বারি সিটি, আরও কিছু সিটিরও আছে। তবে সবচেয়ে বেশি এই তিনটি সিটির ভিতরেই রিজেক্টের মেসেজগুলো এসেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমি আপনাদের এই উদ্দেশ্যে এই কারণেই বলতেছি, কারণ আমরা যেহেতু এখন রিজেক্ট খেয়ে যাচ্ছি, তাহলে আমাদের সামনে একটি সুযোগ আছে। এই সুযোগটি কাজে লাগানোর জন্য আমি আপনাদের বলছি, আপনারা আপনার মাধ্যমের সাথে ভালোভাবে কথা বলে নেবেন এবং যে যেতে যাচ্ছে না সেটা ভিন্ন বিষয়। আমি এই উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে 2025 সালেরই কিছু ওয়েব ফর্মের মাধ্যমে কাগজগুলো জমা হয়েছে এবং সেটার পরিমাণ আজকে অনেক কম। এবং রিটার্ন পাস মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেজ জমা দেওয়ার পরিমাণ আমি খুব একটি দেখা যায়নি। তবে 2025 সালে যারা আপডেট করে, 2024-এ যারা আপডেট করে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছেন এবং 25 সালে যারা আবেদন করেছেন, এরকম জমার পরিমাণ ছিল 30-35-এর মতন। এবং ফ্যামিলি ভিসা জমার পরিমাণ ছিল প্রায় ওয়ার্ক ভিসার চাইতে দ্বিগুণ ছিল, প্রায় 50-এর কাছাকাছি শুধু ফ্যামিলি ভিসা জমা দেওয়ার পরিমাণটা ছিল। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন যে ইদানিং যাবৎ প্রচুর পরিমাণে SMS আছে, তবে ম্যাক্সিমাম SMSগুলো রিজেক্টেড SMS আসতেছে। পাসপোর্ট রিটার্ন, পাসপোর্ট সাবমিটের SMS একেবারে কম, মাত্র হাতে গোনা কিছু পাসপোর্ট সাবমিটের মেসেজ আসতেছে। হয়তো এর পরিমাণ হতে পারে 10, 15 বা 20, এর চেয়ে বেশি না। এবং প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, পূর্বের কিছু দিনের মতন আজকে কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালে ওই পরিমাণ ভিসা লক্ষ্য করা যায়নি। সর্বোচ্চ যদি ওয়ার্ক ভিসা হয়ে থাকে তাহলে 20 থেকে 30, এবং এগুলোই সাধারণত আপনার 2025 সালে ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিয়েছিলেন তাদের এই ভিসাগুলো দেখা যাচ্ছে। তবে রিজেক্টের যে পরিমাণ, তারা কিন্তু রিজেক্টের ফাইলগুলো আনতে ঢাকা ভিএফএস গ্লোবালে বা অন্যান্য কোনো ভিএফএস গ্লোবালে খুব একটা যাচ্ছে না। এর কারণ হচ্ছে এখনও অনেকে দ্বিধা সংকোচে আছে, কারণ তারা তার মাধ্যমের সাথে কথা বলছে, কি সমস্যা, কি কারণে হচ্ছে, কিভাবে কি করবে। তারা আপাতত ফাইলগুলো, রিজেক্ট ফাইলগুলো উঠাচ্ছে না। তবে কিছু কিছু রিজেক্ট ফাইলগুলো উঠে আসছে এবং তাদের মাধ্যমে যেটা দেখা যাচ্ছে যে মালিক রেভোকা বা মালিক থেকেই এটা প্রত্যাহার করা হয়েছে। যাই হোক, আসলে রিজেক্টের মেসেজ পাওয়ার পর কেউ আগ্রহ প্রকাশ করে যেতে চাচ্ছে না অনেকেই। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কী কারণে রিজেক্ট খাচ্ছেন অবশ্যই আপনারা আপনাদের ফাইলটা উঠাবেন। উঠানোর পর আপনি আপনার মাধ্যমের সাথে এই বিষয় নিয়ে কথা বলবেন। যাই হোক, প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমার এলাকাও রিজেক্ট এসেছে এবং আমি যে মাধ্যমের মাধ্যমে কাগজ উঠিয়েছি সে মাধ্যমের একটি কাগজ রিজেক্ট এসেছে নাপোলি শহরের। যেহেতু রিজেক্ট এসেছে সেহেতু আমি বিষয়টা জানি এবং আমি আপনাদের বারবার বলেছি যে বর্তমান সময় অনেক ফাইলই রিজেক্ট আসতেছে এবং ধারাবাহিকভাবে রিজেক্ট আসতেছে, অনেকে উঠাচ্ছে অনেকে উঠাচ্ছে না। তাই আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই উঠাবেন। তবে আজকে ভিএফএস গ্লোবাল থেকে সন্তোষজনক ওই রকম কিছুই নেই, কারণ আজকে যে ভিসাগুলো উঠছে ম্যাক্সিমাম 2025 সালের এবং 2024 সালের যে ফ্যামিলি ভিসাগুলো, আপনাদের আরও একটি সুখবর দিই, যারা ফ্যামিলি ভিসা তারা তাদের জন্য ফ্যামিলি ভিসার কিন্তু আজকে মে মাসের একাধিক ভিসা উঠেছে এবং মাত্র এটা সেপ্টেম্বর অর্থাৎ মে মাসের ভিসা উঠেছে এবং আজকে সিলেট ভিএফএস থেকেও জেনেছি যে মে মাস তো উঠেছে, জুন মাসের ভিসা উঠেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, বর্তমানে একটি কথা আপনাদের বলি, বর্তমানে কোনো সিরিয়াল মেনটেন হচ্ছে না, যেখান থেকে মন চাচ্ছে তারা সেখান থেকে ভিসা দিচ্ছে এবং ফ্যামিলি ভিসা পাওয়ার পরিমাণটাও অনেক বেশিরভাগই ফ্যামিলি ভিসা ঢাকার থেকে 2024 সালের ভিসাগুলো উঠতেছে এবং 2025 সালের ভিসা আজকে লক্ষ্য করা গেছে উল্লেখযোগ্য হারে। যাই হোক, আমি আপনাদেরকে বলবো যারা মে মাস এবং জুন মাসেও যারা জমা দিয়েছেন তারা প্রায় সময় চেক করবেন, কারণ আপনাদের যেহেতু মে মাস এবং জুন মাসের কিছু ভিসা লক্ষ্য করা গিয়েছে, হয়তো অতি শীঘ্রই আরও সামনেও লক্ষ্য করা যাবে। যাই হোক, বর্তমান সময় এম্বাসি যেভাবে ভিসা দেওয়ার কথা আসলে ওইভাবে দিচ্ছে না, উল্টাপাল্টাভাবে দিচ্ছে। এবং আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে কোন মাসের ভিসাগুলো হচ্ছে। প্রিয় ভাইরা, প্রায় সব মাসেরই কম বেশি ভিসা হয়ে থাকে প্রতিদিনই। এখন এইভাবে নির্দিষ্ট করে আপনি যে মাসে জমা দিয়েছেন ওই মাসটাই যে বলতে হবে এরকম বিষয় না, প্রত্যেক মাসেরই কম বেশি ভিসাগুলো উঠতেছে। আমি আপনাদের বলতেছি 2024 সালে যারা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জমা দিয়েছেন প্রত্যেক মাসেরই কম বেশি ভিসা উঠে। যাই হোক, আজকে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। সিলেট ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। সিলেট ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনারা স্ক্রিনে দেখে নিন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাকে দেখছেন, আমি আবু আহমেদ সিলেট টু ইতালি পেজের পক্ষ থেকে আজকে সকাল 9টা থেকে এখনকার পর্যন্ত সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আপডেট তুলে ধরতে চাই। আজকে ভিসার পরিমাণ আলহামদুলিল্লাহ গত দিনের চেয়ে বেশি। আজকে সোমবার 9/9/2025 সিলেট ভিএফএস গ্লোবালে গত দিনের চেয়ে, গতদিন ছিল সপ্তাহের প্রথম দিন, গত দিনের চেয়ে আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসার পরিমাণ অনেক বেশি। যাই হোক, আমার গণনা মতে আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ওয়ার্ক এবং স্পন্সর ভিসা হয়েছে কমপক্ষে 22 থেকে 23টি হবে কমপক্ষে। সবে তো আমাকে বলে নাই। এর মাঝে সবচেয়ে বেশি এসেছে সালের্নো শহর এবং রোম শহর থেকে সবচেয়ে বেশি এসেছে। অন্যদিকে ফ্যামিলি ভিসার পরিমাণ ছিল 25 থেকে 26টি মিনিমাম, কমপক্ষে, এর চেয়ে বেশি হতে পারে। অনেক ফ্যামিলি ভিসার আমরা নিউজ পেয়েছি, তারা 2 মাস আগে জমা দিয়েছে, এখন আজকে কালেকশন করেছে। আবার অনেক ফ্যামিলি ভিসার আমাকে তারা বলেছে যে 1 বছর আগে জমা ছিল, এই ভিসাগুলা আজকে তারা কালেকশন করতে এসেছে। সুতরাং কোনো সিরিয়াল মেনটেন করা হচ্ছে না ওয়ার্ক ভিসা এবং স্পন্সর ভিসা। আপনারা জানেন, আমিও জানি, তাও আবার তুলে ধরলাম। কাজে আপনারা যদি আমাদের এই লাইভ, আমাদের এই আপডেটটা, লেটেস্ট আপডেটটা যদি ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যাতে করে আমরা আমাদের কাজের মাত্রাটা বাড়িয়ে দিতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।